শীত করছে টাটা, গরম প্রায় দোরগোড়ায়, স্বাগতম জানাতেই হবে। এর মধ্যে ফুলকপিতে অরুচি ধরেছে, আর খেতে ভালো লাগছে না। আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ভিন্ন স্বাদের চমকপ্রদ একটি রেসিপি, খোয়া ক্ষীর দিয়ে তৈরি ফুলকপি। ভেতরটা থাকবে মোলায়েম আর হালকা টক, আর বাইরের অংশ থাকবে দারুণ ক্রিমি টেক্সচার। এর অনন্য স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। ক্রিমি আর সুস্বাদু এই রেসিপিটি একবার বানালে আপনারা বারবার খেতে চাইবেন। চলুন দেখে নিন আমি কিভাবে বানালাম এই অসাধারণ রেসিপিটি। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. ফুলকপিগুলো ঠিক এরম বড় বড় করে পিস করে নেবেন, যাতে দুটো দিলেই রাজকীয় সম্মান জানানো যায়। তারপর এর ওপরে নুন আর হলুদ স্প্রিঙ্কেল করে নিন। এবার দিচ্ছি জল ঝরানো টক দই প্রত্যেকটা ফুলকপির পিসের ওপর। একসাথে অনেকটা দই দিয়ে মেখে নিলেই হতো, কিন্তু না, প্রত্যেকটা ফুলকপির ওপরেই দিতে হবে এভাবে, যাতে ফুলকপি দিয়ে প্রচুর পরিমাণ জলটা না বেরিয়ে যায় সেই জন্য। তখন সেই পড়ে থাকা অংশটা আমরা ইউজ করতে পারবো না এই ফুলকপির রেসিপিতে। এবার ওপর থেকে গোলমরিচের গুঁড়ো স্প্রিঙ্কেল করে দিলাম, তারপর সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা এক্ষেত্রে বাটার গলিয়েও ইউজ করতে পারো তেলের বদলে। এবার প্রত্যেকটা ফুলকপি এভাবে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, আর প্রায় 5 থেকে 10 মিনিট মতো ম্যারিনেশনে রাখলে বেশি ভালো হয়। দেখবে ফুলকপি থেকে একটুও কিন্তু জল বেরোবে না আমার প্রসেসে করলে। এবার সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটারেও বানাতে পারো, মানে ফুলকপিটা ভাজার সময় বাটার দিয়েও ভাজতে পারো। পুরো রান্নাটাই তোমরা বাটারেও করতে পারো, কিন্তু আমি একটু লাইট করতে চাইছি এই সিজন চেঞ্জের মুখে, যেখানে গরম একদম দোরগোড়াতে রয়েছে, কিছুই মুখে রুচি আসছে না। ফুলকপিগুলো এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। ভেতরটা নরম হয়ে গেছে আর বাইরে থেকে হালকা রং ধরবে এরকম। সবকটা ফুলকপি দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি, খুব ব্রাউন করে কিন্তু ভাজবে না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বাটার। তোমরা চাইলে পুরোটা বাটারে করতে পারো, আবারও বললাম। কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার দিচ্ছি একটা বড় ইলাইচ, জয়িত্রী, এটা হলো জায়ফল এক টুকরো ছোট্ট করে, এটা দুটো এলাচ, গোলমরিচ কয়েকটা। এবার এগুলোকে ভালো করে থেঁতো করে নেব। এটা কিন্তু কেউ পাউডার করে দিতে চেও না। এর ফোড়নটা যা অ্যারোমা দেবে আর যা স্বাদ দেবে ফুলকপির রেসিপিটার মধ্যে, সেটা অসাধারণ। লো ফ্লেমে ফোড়নটা বানাতে হবে। দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে সারা রান্নাঘরময়। এবার হিং দিয়ে দিলাম, তোমরা চাইলে গুঁড়ো হিংও দিতে পারো, আমি একটু জলে গুলে দিলাম। অ্যাড করছি আদার রস, আদা নয় আদার রস। গ্রেভিটা কিন্তু একদম স্বচ্ছ হবে, সেই জন্য আদার রস ইউজ করলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, মোটামুটি এই বাটির এক বাটি মতো দিলাম, আর স্বাদ মতো নুন। মনে রাখতে হবে ফুলকপিতেও নুন দেওয়া রয়েছে, আর এটা যেহেতু খোয়া দিয়ে তৈরি হবে তাই নুনটা কিন্তু ভেবে চিন্তে দিও। নাড়তে নাড়তে মটরশুঁটিটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। ফ্লেমটা আমি লো রেখেছি। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর বাটা বা খোয়া ক্ষীরটা জলে গুলে নিও। তারপর পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিচ্ছি অল্প একটু চিনি। এই মিষ্টি স্বাদটা টক মিষ্টি একটা দারুণ রুচিময় স্বাদ দেবে। ফুটে গেলেই দিয়ে দিলাম সব ফুলকপিগুলো। আবারও বলছি, ফুলকপির এই রেসিপিটার গ্রেভিটা একটুখানি স্বচ্ছ এবং পাতলাই হবে, লাইট হবে, খুব বেশি মোটা গ্রেভিযুক্ত যেমন আমরা খাই সেরকম হবে না। যেখানে খোয়া ক্ষীর মিষ্টি তৈরিতে ইউজ করা হয় সেখানে আমরা সবজিতে ইউজ করলাম। ব্যতিক্রমী এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থেকো। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো এটা মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে কাঁচা লঙ্কাটা ফ্লেভারের জন্য ছড়িয়ে দিলাম আর খানিকটা গোলমরিচের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা খোয়া ক্ষীর গ্রেট করে। তারপর এটাকে আমি স্টে টাইম দেবো মোটামুটি 5 মিনিট মতো। আটার রুটি, ময়দার রুটি, রুমালি রুটি, তন্দুরি, নান, লুচি, পুরি, কচুরি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাওয়ের সঙ্গে দারুণ কম্বো এই নিরামিষ ফুলকপি। ফুলকপির বিদায় বেলায় একবার অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখো। সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।